আমি সেলাই চলে যাব, তোমাকে ঘরে চাবি দিয়ে যাবো। হ্যাঁ?
হ্যাঁ, কোথায় চলে যাবে?
চাবি দিয়ে যাবো। সেলাইয়ে।
চাবি যাবি, ছোট আছে তো।
না।
বলো গঙ্গা সারে গেছে।
হ্যাঁ।
তাহলে
তুমি একা ঘরে থাকবে?
চাবি দিয়ে যাবে।
ভয় লাগবে?
ভয় লাগবে না?
কেন?
না,
একা তো এত বড় ঘরে সামলেছো আগে, এখন আবার ভয় লাগবে কেন?
হ্যাঁ, বুড়ো হয়ে গেছে রে মা, গলা টিপে মেরে, গলা টিপে যাতে কেউ মেরে ফেলে কি করবো?
কে মারবে তোমাকে?
না, অনেক লোক আছে ঘরে।
দেখো আমার শাশুড়ি নাকি ভয় লাগবে একা থাকলে। এই যে, এই যে দেখো, টুটটুরি বুড়ি, দেখতে পেয়েছো?
হ্যাঁ, এইটা।
আমার শাশুড়িকে নাকি, হ্যাঁ আমার শাশুড়িকে না একা থাকলে নাকি ভয় লাগবে, কেউ যদি গলা টিপে মেরে ফেলে। কে মারবে তোমাকে? হ্যাঁ
বলা যায়, জিনিসপত্র আছে, গলা টিপে মেরে ফেলে জিনিসগুলো বার করে নিয়ে চলে যাও।
দেখো খালি চিন্তা ভাবনাটা দেখো, মাকে নাকি গলা টিপে মেরে দিয়ে সব জিনিসপত্র নিয়ে চলে যাবে। দেখেছো কেমন বলছে? তুমি লাঠি আছে তো, তোমার লাঠি আছে তো?
না রে, আমার কেড়ে নিয়ে যাবে।
কি কেড়ে নেবে?
না, নাটি কেড়ে, আমার হাতে নাটি থাকলে কেউ কাটতাম না, একা এক ঘা দেবো।
আর তোমার কানের আছে, তোমার এই চুড়ি, তোমার এই দেখো তোমার কানে, তোমাকে মেরে আর তোমার সব নিয়ে চলে যাবে।
হাতে হাতে হাতের আছে, গলায়।
দেখেছো আমি সেলাই যাব, আমাকে যেতে বারণ করছে। বলছে যে, বলছে যেও না সেলাইয়ে, আর আমার ভয় লাগবে, আমি একা কি করে থাকবো।
বেটে ঠান্ডা কোথায় যেয়ে বসে আছে?
দেখতে পেয়েছো?
সে সকালবেলা সেলাই যাবে।
ও হ্যাঁ দেখো, কখন কখন সেলাই যাব?
সকালে সকাল সকালবেলা গেলে সব কাজ বাজ যায় বিকেলবেলা।
কেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কেন সকালে তো কাজ করি।
সকালবেলা কাজ করে রান্না হয়ে যায়।
হুম,
এবার তুমি সেলাই যেতে পারো বেলা 10টা 11টা পর্যন্ত।
আর বিকালবেলা আমি সেলাই যাই তো কি হবে?
আর বিকেলবেলা সব কাজ পড়ে থাকবে, সেই হেঁটে ফেলে আসবে, আমাকে ভয় লাগবে।
একটাই কথা, তোমাকে ভয় লাগবে বলো। দেখেছো একটাই কথা মা মানে ঘুরিয়ে ফিরিয়ে বলছে আমাকে। তারপর বলছি যে সকালবেলা যাবে মায়ের ভয় লাগবে না, আর এই সন্ধেবেলা সেলাই গেলে মা
একটু তোমার 7টা 8টা বাজবে তো।
কেন 7টা বাজবে, 6টা বাজবে তো।
হ্যাঁ,
দেখেছো
জানি না।
ভয় লাগবে। দেখছো কেমন বাধা দিচ্ছে, যেতে বারণ করছে আমাকে। তো চলো এখন আমি রেডি হয়ে গেছি। এখন 4টে বাজে না, যেহেতু 3:30 বাজে।
হ্যাঁ, 3:30 বেলা ছোট হয়ে গেছে।
ওই দেখো ঘড়ির দিকে থেকে সে দেখো নাকি ঘড়ি ঘোড়া।
ঘড়ির ঘোড়া।
এই যে দেখো তো বন্ধুরা, এই যে কটা বাজে দেখো, 3:30 বাজে। আর মা বলছে যে 4টে বাজে। তুমি ঘড়িটা দেখো ভালো করে, তো চলো আমি রেডি হয়েছি। আর দেখো 4টে বাজে নাকি ঠান্ডা, তবুও গায়ে আমি চাদর দিয়ে দিয়েছি। শাশুড়ি মা কাঁদো কাঁদো ভাব আসার সময়।
আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেওয়া, চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। তো এইভাবেই আমাকে যেতে হবে, অনেকটাই দূর ধরতে গেলে 5 মিনিটের মতন রাস্তা। তো ওখান থেকে এবারে আমি কিন্তু পৌঁছে যাব, তো কাছাকাছি চলে এসেছি। তো দেখো এখানে এসে দেখো সবাই কিন্তু যে যার কাজে হাত লাগিয়ে দিয়েছে। তো আমি যতক্ষণ না আসছি ওরা তো কাজ করবেই না। সবাই দেখো যে কে কামিজ কাটিং করছে, কে ব্লাউজ কাটিং করছে, কেউ পেপারে প্র্যাকটিস করছে, আর কেউ দেখো যে যার কাজগুলো কিন্তু সবাই সে তার কাজগুলো নিয়ে বসে পড়েছে। এবার আমি আসা মানে সবটা দেখিয়ে দিতে হবে। তো কিভাবে করছে একটু মনোযোগ দিয়ে দেখো।
দেখতেই পেলে কিভাবে কাজগুলো কিন্তু হলো। তো ওরা দেখো যে যার মতন করে সব কিন্তু কাটিং করে নিচ্ছে, আর যেইগুলো হয়তো একটু একটু ভুলগুলো করছে আমি সেগুলো দেখিয়ে দিলাম। তো এইভাবেই আমি আমার ছাত্রীদের সেলাই শেখাই। তো এখানে আমি কিভাবে সেলাই শেখাচ্ছি A to Z কিন্তু তোমাদের দেখালাম। তো এইভাবেই যদি তোমরা কাজ করো বা খুব সহজেই কিন্তু কাজগুলো শিখে যাবে, সবার সবার মতন করে কিন্তু কাজগুলো হচ্ছে, বুঝতে পেরেছো? প্রত্যেকটা কাজ যদি নিয়ম মতন করে করো না তাহলে কিন্তু সব ঠিকঠাকই হবে। তো দেখো এ খাতায় ড্রয়িং করে রেখেছিলো, মাপগুলো লিখে রেখেছিলো। তো প্রত্যেকটা জিনিস দেখো খাতা দেখে দেখে কিন্তু সবাই কাজ করছে। আর ওখানে দেখো পেপারে ড্রয়িং করে রেখেছে, তো সেটা দেখে সেটা কিভাবে মাপ দিয়েছে, কিভাবে দাগ দিয়েছে, সবটাই কিন্তু দেখে দেখে এরা কাজ করছে। আর এখানে দেখো এ একটা ব্লাউজ কাটিং করছে, এটা হচ্ছে ব্রা কাট ব্লাউজ কাটিং হবে। তো ব্রা কাট ব্লাউজ কাটিং কীভাবে করতে হয় এরাও সব জিনিস শিখে গেছে, তো তাই জন্য এরা নিজেরা নিজেরা দাগ দিচ্ছে। জাস্ট আমি লাস্টে একবার ভালো করে দেখে নেবো যে ঠিকঠাক হয়েছে কি না। তারপরে দেখো এ হচ্ছে খাতায় ড্রয়িং করা নেই, তো যেটা খাতায় ড্রয়িং করা নেই সেটা কিন্তু খাতায় ড্রয়িং করছে। তো এইভাবে প্রত্যেকজনই কিন্তু আলাদা আলাদা কাজগুলো করছে। এখানে কেউ কিন্তু একই কাজ করছে না, কেউ কামিজ, কেউ ব্লাউজ, কেউ হাতা কাটিং করছে, কেউ পেপারে পেস্টিং কাজ করছে। তো এইভাবেই কিন্তু সবাই সবার মতন করে কাজগুলো করছে। তো দেখো প্রত্যেকটা কাজ কিন্তু সুন্দর করে হচ্ছে, আর আমি এইভাবেই সবাইকে কাজগুলো শেখাই। তো জাস্ট এ দাগ দিয়ে দিয়েছে, আমাকে একবার খালি দেখে নিতে বলছে, আমি তো এইভাবে দেখে নেবো যে ঠিকঠাক হয়েছে কিনা। তারপরে দেখো দেখে নেওয়ার পরে ঠিক হয়ে যাওয়ার পরে ও কিন্তু কাটিংটা করে নিচ্ছে হ্যাঁ বলতে। তো তারপরে এ হাতা কাটিং করছে। তো এইভাবে আমার কাজগুলো করায়। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, কেননা নিত্য নতুন ব্লাউজের ডিজাইন বা আমার এই যে ছাত্রীদের যে কাজগুলো দেখাই সবটা কিন্তু দেখার জন্য তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদমই ভুলে যেও না। তো দেখো এইভাবেই কিন্তু হাতার ডিজাইনটাও একটু এখানটা শেপটা ভালো করে দিতে পারছিল না, তাই জন্য কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো কিভাবে দিয়ে দিলাম তোমরা দেখে নিও, আর তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে। তারপরে তালপাট কাটিংটাও আমি দেখিয়ে দিলাম।
আমি যা যা কাজগুলো করালাম তোমরা কিন্তু সবটাই দেখতে পেয়েছো। তো এইভাবে তোমরা কাজ করো। আর আমি তো আমার ক্লাসে আমি এইভাবেই কাজগুলো শেখাই, আমার কোনো কোর্স নেই, কিচ্ছু নেই। আমি সবাইকে সবার মতন করে যে যেমন চায় সেই তেমনভাবেই কিন্তু আমি তাদের কাজগুলো শিখিয়ে দিই। কেউ কামিজ, কেউ ব্লাউজ, কে যে যেমন, কে ফ্রক কাটিং করছে, কে সায়া কাটিং করছে, কে নাইটি কাটিং করছে, তো আমি সবটাই সবার মতন করে তাদের শেখাই। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো ঠিক আমি 2টো বাজতে চলে আসবো তোমাদের কাছে অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তো আজকের আমি আসি, টাটা।